দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার পর থেকে দেশের ভেতরে বিরোধী শিবির থেকে রাজনৈতিক কোনো চাপ দেখছে না আওয়ামী লীগ। দলটির টানা চতুর্থ দফার সরকার অনেকটা স্বস্তিতেই ছিল, কিন্তু হঠাৎ করেই রাজনীতির বাইরে আজিজ আহমেদ ও বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ক্ষমতাসীনদের সেই স্বস্তি কিছুটা উদ্বেগের রূপ নিয়েছে। কারণ তারা দুজনই সরকারের বিশেষ ঘনিষ্ঠ হিসেবে পরিচিতি ছিলেন। দুটি বাহিনীর শীর্ষ পদে থাকার সময় তাদের দুজনের বিরুদ্ধেই ক্ষমতার ব্যবহার করে দুর্নীতি করার অভিযোগ উঠেছিল। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, তিনি তার ভাইয়ের ভুয়া জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট তৈরিতে প্রভাব খাটিয়েছেন। আর সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের আয় বহির্ভূত বিপুল সম্পদের খোঁজ পাওয়া যাচ্ছে। বিশেষ করে নির্বাচন হয়ে যাওয়ার 4.5 মাস পর সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে, এ ঘটনায় সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব নিয়ে ক্ষমতাসীনদের অনেকের মধ্যেই নতুন করে সন্দেহ ও অস্বস্তি তৈরি হয়েছে। আওয়ামী লীগ নেতাদের কেউ কেউ মনে করেন, আজিজ বেনজিরের ঘটনা সরকারের ভাবমূর্তিতে যা আঘাত করেছে, যা সরকারকে অনেকটা বেকায়দায় ফেলেছে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও এর প্রভাব পড়েছে।